ভারতের নদ নদী exam type practice set. Question number 1, ভারতের দীর্ঘতম নদী কোনটি? অ্যান্সার গঙ্গা। 2 নম্বর কোশ্চেন, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? অ্যান্সার গঙ্গোত্রী হিমবাহ। 3 নম্বর কোশ্চেন, যমুনা নদীর উৎপত্তি কোথায়? অ্যান্সার যমুনোত্রী হিমবাহ। 4 নম্বর কোশ্চেন, ব্রহ্মপুত্র নদ ভারতের কোন রাজ্যে প্রবেশ করে? অ্যান্সার অরুণাচল প্রদেশ। 5 নম্বর কোশ্চেন, দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? অ্যান্সার গোদাবরীকে। 6 নম্বর কোশ্চেন, গঙ্গা ও যমুনার মিলনস্থল কোথায়? অ্যান্সার প্রয়াগরাজ। 7 নম্বর কোশ্চেন, নর্মদা নদী কোন সাগরে পড়েছে? অ্যান্সার আরব সাগর। 8 নম্বর কোশ্চেন, তাপ্তি নদী কোন দিকে প্রবাহিত? অ্যান্সার পশ্চিম দিকে। মহানদী প্রধানত কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার উড়িষ্যা। 10 নম্বর কোশ্চেন, কাবেরী নদীর উৎপত্তি কোথায়? অ্যান্সার ব্রহ্মগিরি পাহাড়। 11, গঙ্গা ব্রহ্মপুত্র দ্বীপের নাম কি? সুন্দরবন। 12, গোদাবরী নদীর উৎপত্তি কোন রাজ্যে? অ্যান্সার মহারাষ্ট্র। 13, কৃষ্ণা নদী কোন সাগরে পড়ে? অ্যান্সার বঙ্গোপসাগর। 14, লুনি নদী কোন রাজ্যে অবস্থিত? অ্যান্সার রাজস্থান। 15, সাতলুজ নদী কোন নদীর উপনদী? অ্যান্সার সিন্ধু। 16, চম্বল নদী কোন নদীর উপনদী? অ্যান্সার যমুনা। 17, বেতোয়া নদী কোন নদীর উপনদী? অ্যান্সার যমুনা। 18, ব্রহ্মপুত্র নদ ভারতে কোন নামে পরিচিত? অ্যান্সার দিহাং। সিন্ধু নদ ভারতের কোন অঞ্চলে প্রবাহিত? অ্যান্সার জম্মু ও কাশ্মীর। 20, কাবেরী নদী কোন রাজ্যে পড়ে? অ্যান্সার তামিলনাড়ু। 21, দামোদর নদকে কি বলা হয়? অ্যান্সার বাংলার দুঃখ।
22, সুবর্ণরেখা নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার ঝাড়খণ্ড। 23, পেরিয়ার নদী কোন রাজ্যে? অ্যান্সার কেরল। 24, সারাবতী নদী কোন জলপ্রপাত সৃষ্টি করেছে? অ্যান্সার যোগ জলপ্রপাত। মহানদীর উৎপত্তি কোথায়? অ্যান্সার ছত্তিশগড়। 26, পেনার নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। 27, গোদাবরী নদীর মোহনা কোথায়? অ্যান্সার বঙ্গোপসাগর। 28, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? অ্যান্সার অমরকন্টক। 29, সিন্ধু নদীর উৎপত্তি কোথায়? অ্যান্সার মানস সরোবর। 30, ব্রহ্মপুত্র নদ কোন দেশে উৎপত্তি? অ্যান্সার চীন। 31, তিস্তা নদী কোন নদীর উপনদী? ব্রহ্মপুত্র। 32, কোশি নদী কোন নদীর উপনদী? অ্যান্সার গঙ্গা। 33, দামোদর নদ কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার পশ্চিমবঙ্গ। 34, গোমতী নদী কোন নদীর উপনদী? অ্যান্সার গঙ্গা। 35, ভীমা নদী কোন নদীর উপনদী? অ্যান্সার কৃষ্ণা। 36, কাবেরীর প্রধান উপনদী? অ্যান্সার ভবানী। 37, তুঙ্গভদ্রা নদী কোন নদীর উপনদী? অ্যান্সার কৃষ্ণা। বরাক নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার আসাম। 39, লোহিত নদী কোন নদীর উপনদী? অ্যান্সার ব্রহ্মপুত্র। সোন নদী কোন নদীর উপনদী? অ্যান্সার গঙ্গা। 41, বৈতরণী কোন নদী কোন রাজ্যে? অ্যান্সার উড়িষ্যা। 42, ঘাগরা নদী কোন নদীর উপনদী? অ্যান্সার গঙ্গা। 43, পেরিয়ার নদী কোন সাগরে পড়ে? অ্যান্সার আরব সাগর।
44, কালী নদী আসলে কোন নদী? অ্যান্সার যমুনা। 45, গঙ্গার প্রধান উপনদী কোনটি? অ্যান্সার যমুনা। 46, কোলেরুন নদী কোন নদীর শাখা? অ্যান্সার কাবেরী। 47, কালী নদী কোন রাজ্যে? অ্যান্সার ঝাড়খণ্ড। 48, দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপর? অ্যান্সার মান্ডোভি। 49, মানস নদী কোন নদীর উপনদী? অ্যান্সার ব্রহ্মপুত্র। 50, গঙ্গা নদী কোন সাগরে পড়েছে? অ্যান্সার বঙ্গোপসাগর। 51, রবি নদী কোন নদীর উপনদী? অ্যান্সার সিন্ধু। 52, চেনাব নদী কোন নদীর উপনদী? অ্যান্সার সিন্ধু। 53, ঝেলম নদী কোন নদীর উপনদী? অ্যান্সার সিন্ধু। 54, বিপাশা নদীর বর্তমান নাম কি? অ্যান্সার বিয়াস। 55, বিয়াস নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার হিমাচল প্রদেশ। 56, কালীসিন্ধু নদী কোন নদীর উপনদী? অ্যান্সার চম্বল। 57, পেঞ্চ নদী কোন নদীর উপনদী? অ্যান্সার গোদাবরী। 58, বৈগাই নদী কোন রাজ্যে? অ্যান্সার তামিলনাড়ু। 59, সাবরমতী নদী কোন সাগরে পড়ে? অ্যান্সার আরব সাগর। 60, লুনি নদী কোথায় শেষ হয়? অ্যান্সার রন অব কচ্ছ। 61, বানাস নদী কোন নদীর উপনদী? অ্যান্সার চম্বল। 62, কাবিনী নদী কোন নদীর উপনদী? অ্যান্সার কাবেরী।
63, ভবানী নদী কোন নদীর উপনদী? অ্যান্সার কাবেরী। 64, মান্ডোভি নদী কোন রাজ্যে? অ্যান্সার গোয়া। 65, যোগ জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? অ্যান্সার সারাবতী। 66, হুন্ড্রু জলপ্রপাত কোন নদীর ওপর? অ্যান্সার সুবর্ণরেখা। 67, চিত্রকূট জলপ্রপাত কোন নদীর ওপর? অ্যান্সার ইন্দ্রাবতী। 68, ইন্দ্রাবতী নদী কোন নদীর উপনদী? অ্যান্সার গোদাবরী। 69, পাঞ্জাবের 5 নদীর মধ্যে নয়? অ্যান্সার যমুনা। 70, কোয়েল নদী কোন নদীর উপনদী? অ্যান্সার শঙ্খ। 71, শঙ্খ নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার ঝাড়খণ্ড। 72, ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কোন নামে পরিচিত? অ্যান্সার যমুনা। 73, পদ্মা নদী আসলে কোন নদী? অ্যান্সার গঙ্গা। 74, তুঙ্গ নদী কোন নদীর সঙ্গে মিলিত হয়ে তুঙ্গভদ্রা গঠন করে? অ্যান্সার ভদ্রা। ভদ্রা নদী কোন রাজ্যে? অ্যান্সার কর্ণাটক। 76, আত্রেয়ী নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার পশ্চিমবঙ্গ। 77, মহানন্দা নদী কোন নদীর উপনদী? অ্যান্সার গঙ্গা। 78, বরাক নদী বাংলাদেশে কোন নামে পরিচিত? অ্যান্সার মেঘনা। 59, কর্ণফুলী নদী কোন রাজ্যে উৎপত্তি? অ্যান্সার মিজোরাম।
80, দামোদর নদী কোন নদীর উপনদী? অ্যান্সার হুগলি। 81, হুগলি নদী কোন নদীর শাখা? অ্যান্সার গঙ্গা। 82, কপিলি নদী কোন নদীর উপনদী? অ্যান্সার ব্রহ্মপুত্র। 83, ভিস্তা নদীর উৎপত্তি কোথায়? অ্যান্সার সিকিম। 84, রূপনারায়ণ নদী কোন রাজ্যে? অ্যান্সার পশ্চিমবঙ্গ। 85, কংসাবতী নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার পশ্চিমবঙ্গ। 86, পাইয়া নদী কোন রাজ্যে? অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। 87, ভৈগাই নদী কোন জেলায় বিখ্যাত? অ্যান্সার মাদুরাই। 88, সিন্ধু নদীর ওপর অবস্থিত বিখ্যাত বাঁধ? অ্যান্সার ভাকরা নাঙ্গাল। 89, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর? অ্যান্সার কৃষ্ণা। 90, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর? স্যার মহানদী। 91, তেহরি বাঁধ কোন নদীর ওপর? অ্যান্সার ভাগীরথী। 92, আলকানন্দা ও ভাগীরথী মিলিত হয়ে কোন নদী গঠন করে? অ্যান্সার গঙ্গা। 93, মন্দাকিনী নদী কোন নদীর উপনদী? অ্যান্সার আলকানন্দা। 94, কোয়েল ও শঙ্খ নদীর মিলনে কোন নদী তৈরি হয়? অ্যান্সার ব্রাহ্মণী। 95, ব্রাহ্মণী নদী কোন রাজ্যে প্রবাহিত? অ্যান্সার উড়িষ্যা। 96, বৈতরণী নদী কোন সাগরে পড়ে? অ্যান্সার বঙ্গোপসাগর। 97, সুবর্ণরেখা নদী কোন সাগরে পড়ে? অ্যান্সার বঙ্গোপসাগর। 98, কৃষ্ণা নদীর উৎপত্তি কোথায়? অ্যান্সার মহাবালেশ্বর। 99, গোদাবরী নদীর দৈর্ঘ্য প্রায় কত? অ্যান্সার 1465 কিমি।
এবং শেষের কোশ্চেন 100, ভারতের সর্ববৃহৎ নদীর বদ্বীপ কোনটি? অ্যান্সার গঙ্গা, ব্রহ্মপুত্র। এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে কমন আসবেই, শিওর।